আজকে রমজান মাসের বিশ তারিখ, আজকে রাত থেকে একুশে রমজান শুরু, বেজর রমাজান আজকে রাত থেকে শুরু। আজকে মাগরিবের পর থেকে, সূর্য ডোবার পর থেকে এতেকাফ শুরু এবং সূর্য ডোবার পর থেকে নিয়ে এই শেষ দশ দিনের যে কোনো রাত শবে কদর হতে পারে। সবগুলো হাদিস, শবে কদরের সবগুলো হাদিস ঘাটাঘাটি করলে এটাই পাওয়া যায়, শবে কদর শেষ দশের যে কোনো একদিন রাত হতে পারে, এটা কোনো নির্দিষ্ট নেই। কোনো হাদিসের মধ্যে আছে বেজর রাত্রিতে, কোনো হাদিসের মধ্যে আছে জোর রাত্রিতে। যেহেতু এটা একটা গায়েবী বিষয় এবং কবে হয় কেউ বলতে পারে না। বেশিরভাগ ওলামা একরামের মত হলো যে শবে কদর প্রত্যেক বছর একই রাত্রিতে হয় না। কেউ কেউ বলছে শবে কদর প্রত্যেক বছর একই রাত্রিতে হয়, আবার কেউ কেউ বলেন যে না, শবে কদর জোর রাত্রিতেও হতে পারে, কেননা জোর রাত্রির ব্যাপারেও হাদিস আছে। তো এই জন্য আমরা যেহেতু আজকের রাত আর মাত্র দশ দিন বাকি আছে রমাদানের, আরবি মাস শুরু হয় সূর্য ডোবার পর থেকে, আজকে সূর্য ডোবার পর থেকে মাগরিবের পর থেকে একুশে রমাজান শুরু, আজকে রাত থেকে একুশে রাত শুরু। এই জন্য এই দশটা রাত কমপক্ষে শবে কদর তালাশ করি, যতটুকু চেষ্টা করব আমরা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকি। অনেক বাহ্যিক দিক মিলায়া তারপরে বলা হয় সাতাইশে রমাদান, কিন্তু বাস্তবে এটা একটা গায়েবী বিষয় এবং সাতাইশে রমাদান নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না যে এই শবে কদর কবে হবে। এই জন্য যে কোনো রাত্রি হতে পারে। যদি কারো বয়স হয়ে থাকে চল্লিশ বছর, সে শবে কদর পাবে চল্লিশটা। আর আপনারা জানেন শবে কদরে কত ফজিলত, ফেরেশতারা ফজর পর্যন্ত দোয়া করতে থাকে, যাদেরকেই দেখে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, হাজার মাসের চেয়ে বেশি নেক জমা হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই দশটা রাত রমজান, পুরা রমজান যা করছি না করছি, এই দশটা রাত্রিকে পরিপূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন।